আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়া সালাওয়াতু রাব্বি ওয়া সালামুহু আলান নাবিয়্যিল আমিন নবিয়িনা মুহাম্মাদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন, আম্মা বা'দ। ক্বালা আল্লাহু আযজা ওয়া জাল, আম্মান হাযাল্লাযী হুয়া জুনদুন লাকুম ইয়ানসুরুকুম মিন দুনির রহমান ইনিল কাফিরুনা ইল্লা ফি গুরুর। أمن هذا الذي يرزقكم إن أمسك رزقه بل لجوا في عتو ونفور। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা মুলকের বিশ এবং একুশ নম্বর আয়াতে ইরশাদ করছেন যে দয়াময় আল্লাহ ছাড়া তোমাদের কি এমন কোনো সেনাবাহিনী আছে যারা তোমাদেরকে সাহায্য করবে? আল্লাহ তাআলা বলছেন যে দয়াময় আল্লাহ তাআলা ছাড়া তোমাদের কি বিশেষ কোনো সেনাবাহিনী আছে কিনা যারা তোমাদেরকে সাহায্য করবে? এরপর আল্লাহ তাআলা বলছেন ইনিল কাফিরুনা ইল্লা ফি গুরুর, নিশ্চয় কাফিররা প্রবঞ্চনার মধ্যে ডুবে রয়েছে। এরপর আল্লাহ তাআলা বলছেন আম্মান হাযাল্লাযী ইয়ারযুকুকুম ইন আমসাকা রিজকাহ, এমন কে আছে যে তোমাদেরকে রিজিক দান করবে যদি তিনি তার রিজিক বন্ধ করে দেন? তোমাদের এমন কে আছে যে তোমাদের রিজিক বা জীবিকার ব্যবস্থা করবে আল্লাহ তাআলা যদি রিজিক বন্ধ করে দেন? নিশ্চয় যারা কাফের তারা অবাধ্যতা এবং সত্য বিমুখতায় অবিচল রয়েছে। তার মানে এরা সবকিছু দেখে শুনেও সত্যকে অস্বীকার করে চলেছে এবং তারা আল্লাহ তাআলার অবাধ্যচরণ করে চলেছে। তো রব্বুল আলামিন এখানে দুইটি প্রশ্ন করেছেন। প্রথম প্রশ্ন হচ্ছে যে আল্লাহ ছাড়া কি তোমাদের এমন কোন সেনাবাহিনী আছে যে তোমাদেরকে সাহায্য করবেন? প্রিয় বন্ধুগণ, আল্লাহ তাআলা এখানে আরবের মুশরিকদেরকে ইঙ্গিত করে বলছেন যে তোমরা আল্লাহর বিপক্ষে অবস্থান নিয়েছ, তো তোমাদের এমন কোন স্পেশাল ফোর্স আছে কিনা যে রব্বুল আলামিনের সাথে যুদ্ধ করার জন্যে তোমাদের পক্ষে যুদ্ধ করবে এবং তোমাদেরকে সাহায্য করবেন, এমনকি তোমাদেরকে স্পেশাল ফোর্স আছে কিনা বা বিশেষ কোনো সেনাবাহিনী আছে কিনা? এর উত্তর এক কথায় কি নাই। প্রিয় বন্ধুগণ, রব্বুল আলামিন আমাদেরকে আমাদের জীবন উপকরণ সবকিছুই দিয়েছেন। আমরা বিপদে পড়লে তিনি আমাদেরকে সাহায্য করেন, আমরা সমস্যায় পড়লে তার কাছেই ধর্ণা দেই, তিনি আমাদেরকে সমস্যা থেকে মুক্ত করেন। অসুখ হলে তার কাছে আমরা শিফা কামনা করি, তিনি আমাদেরকে সুস্থ করে দেন।
যে কোনো জটিলতায় পড়লে, অস্থির হয়ে গেলে, হতাশায় ডুবে গেলে, ডিপ্রেশনে চলে গেলে মানুষ যখন মহান আল্লাহ তাআলার কাছে সাহায্যের জন্য আশ্রয় গ্রহণ করে, তার কাছে হৃদয়ের সে আকুতি তুলে ধরে প্রার্থনা জানায়, নিজের সমস্যাগুলো তুলে ধরে চোখের পানি ফেলে সাহায্য প্রার্থনা করে, তখন রব্বুল আলামিন তাকে সাহায্য করেন, তাকে বিপদ থেকে উদ্ধার করেন, তার মনে আশার সঞ্চার ঘটান, হতাশা দূর হয়ে যায়, অস্থিরতা থেকে সে মুক্তি পায়, ডিপ্রেশন থেকে সে বের হয়ে আসতে পারে। কিন্তু রব্বুল আলামিন যদি আমাদেরকে এই ক্ষেত্রে সাহায্য না করেন, পৃথিবীর এমন কোনো শক্তি নাই বা এমন কোনো ব্যবস্থা নাই যার দ্বারা আমরা এই সমস্ত বিপদ আপদ থেকে, সমস্যা থেকে উদ্ধার পেতে পারি, মুক্তি পেতে পারি। সেটা কি সম্ভব? এই যে আমরা ডাক্তার, হসপিটাল, বিভিন্ন মেডিসিন, দুনিয়াবি যে উপায় উপকরণগুলো দেখছি, এদের কি নিজস্ব কোনো ক্ষমতা আছে? ওষুধের নিজস্ব কোনো ক্ষমতা আছে যে আমাদেরকে রোগ থেকে মুক্ত করবে?
না।
বাতাসের কোনো ক্ষমতা আছে যার কারণে এই পৃথিবীতে বায়ু প্রবাহ অব্যাহত থাকবে?
না।
বৃষ্টির নিজস্ব কোনো ক্ষমতা আছে যে অটোমেটিক বৃষ্টি হয়ে যাবে? জমিন থেকে ফসল উদ্গত হওয়ার যে বিষয়টা, এটা কি এমনি হয়ে যাবে কেউ যদি এটা পরিচালনা না করে? যদি তাই হতো তাহলে যখন বৃষ্টি বন্ধ হয়ে যায়, কোথাও বৃষ্টি থাকে না, চতুর্দিকে অনাবৃষ্টি এক হাহাকার অবস্থা বিরাজ করে, তখন তো মানুষ ইচ্ছা মতোই বৃষ্টি দিয়ে চতুর্দিককে সজীব সবুজ শ্যামলিমায় বা সজীবতায় ভরে ফেলতে পারত, সব জায়গায় বৃষ্টিপাত ঘটাতে পারত। সেটা সম্ভব না। যদিও কৃত্রিমভাবে মানুষ কিছু বৃষ্টিপাত করতেছে ইদানিং, কিন্তু সেগুলো অনেক সময় উপকার থেকে ক্ষতি বেশি করে বা অনেক সময় আরো বিপদের কারণ হয়ে দাঁড়ায়।
উপকারে আসে।
কিন্তু তারা কি এই বৃষ্টি বানাচ্ছে, এটা কি নিজস্ব কোনো আল্লাহ তাআলার সৃষ্টিকেই তারা বিভিন্ন কৌশলে প্রয়োগ করে সেখান থেকে একটা বৃষ্টিপাত ঘটাচ্ছে। এই পৃথিবীতে যা কিছু ঘটছে নিজস্ব কোনো ক্ষমতা বলে হচ্ছে না, বরং এর পেছনে একজন পরিচালক রয়েছেন, এই সবকিছুকে নিয়ন্ত্রণকারী রয়েছেন, এই সবকিছুর পেছনে একটা নিয়ামক শক্তি রয়েছে, আর তা হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার শক্তি, আল্লাহ তাআলার নির্দেশ। আল্লাহ রাব্বুল আলামিন যখন যেভাবে যা চান তখন সেভাবে তাই ঘটে। যদি এমনটি না ঘটতো তাহলে পৃথিবীতে কোনো বিপদ আপদ বলতে কিছু থাকতো না। এমনটি না ঘটলে পৃথিবীর কোনো মানুষ দুর্ভিক্ষে মরতো না, কোথাও খরা অনাবৃষ্টি হতো না, কোথাও কোনো সমস্যা হতো না। সমস্যা কেন? ক্ষুধা দুর্ভিক্ষে মানুষ মারা যায়, মানুষ অসুখ বিসুখে পড়ে ছটফট করতে করতে মারা যায়, চতুর্দিকে ডাক্তার, হসপিটাল, নানা ধরনের দামি দামি ঔষধ, নানা ধরনের অপারেশন থিয়েটার, সবকিছু থাকার পরেও চোখের সামনে প্রিয়জন হঠাৎ করেই নাই হয়ে যায়। কেন? কারণ হচ্ছে যে আমরা যত কিছুই করি না কেন রব্বুল আলামিনের শক্তির কাছে আমরা বড়ই অসহায়। পৃথিবীতে বড় বড় টর্নেডো, জলোচ্ছ্বাস, ভূমিকম্প এগুলো হচ্ছে। যদি মানুষ এতটাই শক্তি থাকতো তাহলে সেগুলোকে প্রতিহত করতে পারতো। তা কি করা সম্ভব হচ্ছে?
না, হচ্ছে না।
করোনা একটা মহামারী পৃথিবীটাকে ওলট পালট করে দিয়ে গেল, ঝাঁকি দিয়ে গেল।
যাকে
মানুষের এত এই বৈজ্ঞানিক এত উন্নতি, এত আবিষ্কার, তারা এত উন্নতি সাধন করেছে জ্ঞান বিজ্ঞানে, তারপরেও এই করোনার কাছে যেটা চোখে দেখা যায় না এমন একটা জিনিস, এর কাছে মানুষ কতটা অসহায়, কতটা নির্মম অসহায়ত্ব বরণ করেছিল, তার বাস্তব নজির আমরা প্রত্যেকেই আশা করি আমরা দেখেছি।
বড় অসহায় গেল।
আমাদের চোখের সামনে কি একটা দুর্বিষহ জীবন, দুর্বিষহ সময় অতিবাহিত হয়ে গেছে, সেটা চিন্তা করলেও আমাদের ভিতরটা কেঁপে ওঠে। আল্লাহ তাআলার শক্তিমত্তার কাছে আমরা কতটাই দুর্বল, কতটাই অসহায়। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কথা আমাদের স্মরণ করে দিচ্ছেন যে হে কাফেররা, তোমরা যারা আল্লাহর অবাধ্যচরণ করছো, আল্লাহকে অস্বীকার করছো, তার বিরুদ্ধে তোমরা বিদ্রোহ করছো, তাকে গালাগালি করছো, নাউজুবিল্লাহ, তোমাদের বিশেষ কি এমন কোনো শক্তি আছে নাকি, তোমাদের এমন কোনো সেনাবাহিনী আছে কিনা যে তোমাদেরকে সাহায্য করবে? সেটা নাই। এর মধ্যে কোনো সন্দেহ আছে? যার উদাহরণ হচ্ছে এই পৃথিবীতে ঘটে যাওয়া বিভিন্ন বড় বড় দুর্ঘটনা, রোগ ব্যাধি ইত্যাদি। প্রিয় বন্ধুগণ, এরপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে কথাটা বললেন যে ইনিল কাফিরুনা ইল্লা ফি গুরুর, নিশ্চয় কাফেররা ধোকার মধ্যে পড়ে রয়েছে, নিশ্চয় কাফেররা ধোকার মধ্যে পড়ে রয়েছে। তার মানে তারা আল্লাহকে অস্বীকার করছে এই মনে করে যে আল্লাহ ছাড়াও চলবে আমাদের, আল্লাহ ছাড়াও আমাদের, তারা এই মনে করে বসে আছে আল্লাহ ছাড়াও আমাদেরকে চলবে, এই জন্য আল্লাহকে তারা অবিশ্বাস করছে, আল্লাহর বিরুদ্ধে বিদ্রোহ করছে।
চলবে।
এটা যদি না হতো তাহলে আল্লাহকে তারা স্বীকার করতো, আল্লাহর প্রতি ঈমান আনতো।
জি
কিন্তু এরা মূলত প্রবঞ্চনার শিকার, এরা ধোকার মধ্যে পড়ে রয়েছে, মরীচিকার পিছনে ঘুরছে। একটা তৃষ্ণার্ত মানুষ যদি মরুভূমিতে পথ চলে, প্রচন্ড সূর্যের কিরণ পড়লে মরুভূমির দিকে দূরে তাকাবেন, দেখবেন যে সেখানে মনে হয় পানির ঢেউ খেলছে, ঠিক না বে ঠিক?
জি।
সে যদি পানি মনে করে সেই মরীচিকার পিছনে ছুটে, সে যতই আগাবে ওই পানি তার কাছে যেটা পানি মনে হচ্ছে সেটা তার ততই পিছাবে, ঠিক না বে ঠিক?
ঠিক।
সে যদি সারাদিন পথ চলে সে পানি পাবে?
না।
এটা কি আসলে পানি?
না।
এটা হচ্ছে মরীচিকা। প্রিয় বন্ধুগণ, এই পৃথিবীটা মূলত মরীচিকার নাম। আমরা সুখ পাওয়ার জন্যে যত কিছুই করি না কেন, আল্লাহ তাআলা যদি সুখ না দেন সুখ হবে না। ইউরোপ আমেরিকায় তাদের কি নাই? তাদের টাকা পয়সা, নারী সবকিছু উন্মুক্ত। একটু শান্তিতে ঘুমানোর জন্যে তারা কত না কৌশল করছে, কতই না উপায় উপকরণ গ্রহণ করছে, কিন্তু তারপরে দেখা যাচ্ছে যে বলছে না, এই সম্পদ, এই নারী, এগুলো মানুষের জীবনে সুখ আনতে পারে না, এগুলো সাময়িকভাবে সুখ আনতে পারে, কিন্তু অবশেষে দেখা যাচ্ছে যে তারা আত্মহত্যার শিকার হচ্ছে, তারা আত্মহত্যা করতেছে, কারণ এই পৃথিবীটা তাদের কাছে অসহ্য হয়ে গেছে। পৃথিবীতে যদি আত্মহত্যাকারী দেশ খুঁজতে যাওয়া যায় যে সবচেয়ে কোন কোন দেশে আত্মহত্যার পরিমাণ বেশি, অবাক করা তথ্য হচ্ছে যে টপ টেনের মধ্যে রয়েছে সবগুলোই কাফের রাষ্ট্র। কেন আত্মহত্যা করবে তারা? তাদের তো সবকিছুই আছে, কোন নেই, সবকিছু অবারিত, উন্মুক্ত। হ্যাঁ, মদ, নেশা, নারী, অর্থ সম্পদ, ক্রীড়া কৌতুকের সব ব্যবস্থা থাকার পরেও তারা আত্মহত্যা করছে, এই সুন্দর বসুন্ধরা ছেড়ে নিজেদেরকে আত্মহননের দিকে ঠেলে দিচ্ছে। এটার কারণ হচ্ছে তারা মানসিকভাবে সুখী নয়, ডিপ্রেশন। কারণ প্রকৃতপক্ষে এই বস্তুবাদী জীবন মানুষকে প্রকৃত সুখ দিতে পারে না, যা দেয় সেটা হচ্ছে খুবই সাময়িক। যদি সাময়িক এতটুকু সুখ দেয়, তার জীবনের সুখ শান্তি কেড়ে নেয় আরো বেশি পরিমাণে। সামান্য সুখ দেয়, কিন্তু প্রকৃতপক্ষে এর হাহাকারটা তার জীবনে থেকে যায় দীর্ঘস্থায়ীভাবে। এই জন্য যে কোনো পাপ, যে কোনো পাপ সাময়িকভাবে হয়তো কিছু আরাম বা সুখ পাওয়া যায়, কিন্তু এর যে প্রভাবটা, ক্ষতিকর দিকটা, এটা কিন্তু তার জীবনে দীর্ঘমেয়াদী প্রভাব ফেলে। প্রিয় বন্ধুগণ, তাহলে রব্বুল আলামিনের যে কথাটা, এটা কিন্তু আমাদেরকে সেদিকে ইঙ্গিত করছে যে আল্লাহ ছাড়া তোমাদের তো কোনো সাহায্যকারী শক্তি নাই, যে তোমাদেরকে সাহায্যকারী সেনাবাহিনী নেই যে তোমাদেরকে বিপদ আপদ থেকে রক্ষা করবে, তোমাদের সমস্যাগুলো দূর করে দেবে। কিন্তু তোমরা কেন বুঝো না? তোমরা কেন আল্লাহ থেকে মুখ ফিরে অন্যদিকে তোমরা চলছো? মূলত তোমরা মরীচিকার পিছনে ঘুরছো। তোমরা মনে করছো সব সুখ মনে হয় এখানেই, শান্তি মনে হয় ওই উঁচু বিল্ডিং এর মধ্যেই আছে, সম্পদের মধ্যেই মনে হয় সুখ নিহিত আছে, নারীদেরকে ভোগ করলেই মনে হয় প্রকৃত সুখ পাওয়া যাবে, মদ নেশা ডুবে থাকলেই মনে হয় সুখ শান্তি পাওয়া যাবে। কিন্তু না, এগুলো সব হচ্ছে মিথ্যা। প্রকৃত সুখ শান্তি, মনের তৃপ্তি, এগুলো যদি পেতে হয় তাহলে তোমাদেরকে এই সব কিছু যিনি পরিচালনা করছেন, যিনি সুখ দেনেওয়ালা, তার কাছে যেতে হবে। আর তিনি কে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। যদি এমনটি না করো তাহলে তোমরা মূলত প্রবঞ্চনার শিকার, তোমরা ধোকার মধ্যে পড়ে রয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিশ্ব মানবতাকে চোখ খুলে দেওয়ার মতো কথা বলেছেন যে তোমরা দুনিয়াতে অন্য কোথাও পাবা না কোনো কিছুই, তোমাদের সাহায্যকারী কেউ নাই আল্লাহ যদি সাহায্য না করেন। প্রিয় বন্ধুগণ, এরপর রব্বুল আলামিন আরেকটি কথা আমাদেরকে বলছেন, যেটা ওই একই ক্যাটাগরির, কিন্তু এটাও খুবই গুরুত্বপূর্ণ। আমাদের জীবন ধারণের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় কি? আমাদের খাদ্য, খাদ্য পানীয়, রিজিক। আর এটা শুধু রিজিক বলতে আমরা শুধু খাদ্য পানীয়ই বুঝবো না, রিজিক হচ্ছে জীবন ধারণের জন্য যা কিছু প্রয়োজন সবই রিজিক, সবই রিজিক। আপনি না খেলে বাঁচবেন না, না পানি পান না করলে আপনার জীবন ত্রাহি ত্রাহি অবস্থা, পানির অপর নাম জীবন যেটা বলা হয়। পানি না খেলে আপনার আপনি বাঁচবেন না, খাদ্য না খেলে আমরা বাঁচবো না। ভাই ঘুম, যদি আমরা কয়েকদিন যাবত না ঘুমাতে পারি আমাদের অবস্থা কি হবে? তারপরে আমরা যে বিয়ে শাদী করি, মানুষের জৈবিক চাহিদা আছে বলেই তো মানুষ বিয়ে করে। আপনি যে একজন ভালো স্ত্রী পান, আপনি জানেন এটা আপনার জীবনে বড় একটা রিজিক। আপনার সন্তান হয়েছে, এটা আপনি রিজিক পেয়েছেন, এটা একটা রিজিক। যে যার সন্তান নাই সে একটা রিজিক থেকে বঞ্চিত। আপনি চাকরি করছেন, একটা ভালো চাকরি পেয়ে গেছেন, আলহামদুলিল্লাহ, এটা আল্লাহর পক্ষ থেকে আপনাকে রিজিক দেওয়া হয়েছে। আপনার চাকরিতে প্রমোশন হয়েছে, এবছর আপনার কিছু বেতন বাড়বে, ইনক্রিজমেন্ট হয়েছে, এটা আল্লাহর পক্ষ থেকে এক্সট্রা রিজিক পেয়েছেন আপনি। আপনি একটা পার্ট টাইম কাজ পেয়েছেন, এটা আপনার জন্য একটা রিজিক। অদূর যাওয়ার লাগবে না, আপনার বডিটা এই তাকিয়ে দেখেন, আপনার বডির মধ্যে আল্লাহ তাআলা কত কিছু দিয়েছেন। আপনার শরীরটা কি সুন্দর সুশোভিতভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তৈরি করেছেন। যার চোখ আছে সে চোখের মূল্য না বুঝলেও অন্ধকে জিজ্ঞাসা করেন একটা চোখের মূল্য কত, যার পা নাই সে বুঝবে পায়ের মূল্য কতটুকু। কিন্তু আমরা বলি না যে চোখ থাকতে চোখের মূল্য বুঝি না, দাঁত থাকতে দাঁতের মূল্য বুঝি না। এই যে আমরা কথা বলছি, এই ভয়েসটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মিউট করে দিতে পারেন কিনা? এই ভয়েসটাও একসময় মিউট হয়ে যেতে পারে, তখন বুঝবেন যে আমরা যে কথা বলছি এটা কত বড় আল্লাহ তাআলার একটা নিয়ামত। প্রিয় বন্ধু, এভাবে করে জীবনের সাথে সম্পৃক্ত প্রতিটি জিনিস আল্লাহ তাআলার কি রিজিক, আল্লাহ তাআলার রিজিক। বাবার ভালোবাসা, মায়ের স্নেহ মমতা, ভাই বোনের সম্পর্ক, মানুষের ভালোবাসা, স্ত্রীর সাথে সৌহার্দ্যপূর্ণ প্রেমময় একটা মধুর সম্পর্ক, সবকিছু রিজিকের অন্তর্ভুক্ত। আল্লাহ তাআলা এই কথা এখানে বলছেন, আম্মান হাযাল্লাযী ইয়ারযুকুকুম ইন আমসাকা রিজকাহু, যে তোমাদের এমন কেউ কি আছে যে তোমাদেরকে রিজিক দিবেন?
যদি যদি তিনি সে রিজিকটা বন্ধ করে দেন, আছে কেউ? প্রিয় বন্ধুগণ, অতএব আমাদের কি করা উচিত? তার কাছেই আত্মসমর্পণ করা উচিত, তার কাছেই ফিরে আসা উচিত, তার কাছেই আমাদের সমস্ত আমিত্ব, অহংকার, আমাদের ভিতরের সে অহংকারী মনোভাব সবকিছুকে বিসর্জন দিয়ে তার কাছেই ফিরে আসা আবশ্যক। বাল্লাজ্জু ফি উতুউযিন ওয়া নুফুর, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, কিন্তু দুর্ভাগ্য হলো সত্য, এরা অবাধ্যতা এবং সত্য বিমুখতায় লিপ্ত রয়েছে। মানে কাদের কথা বলছেন? কাফের মুশরিকদের কথা বলছেন যে এরপরেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সত্যকে তারা প্রত্যাখ্যান করে চলেছে, সত্যকে থেকে মুখ ফিরিয়ে চলেছে এবং আল্লাহ তাআলা অবাধ্যতায় লিপ্ত রয়েছে। এটা কাফেরদেরকে বলা হলেও আমরা যারা আল্লাহকে বিশ্বাস করি, আমরাও কিন্তু মাঝে মধ্যে আল্লাহ তাআলার অবাধ্যচারণে লিপ্ত হই, পাপাচার করি, ঠিক না বেঠিক? সবকিছু জেনে বুঝেও কিন্তু আমরা এমনটা করে থাকি। যদিও কাফেরদের অবাধ্যতা এবং ইমানদারদের অবাধ্যতার মধ্যে পার্থক্য রয়েছে। কাফেরদের অবাধ্যতার ক্ষেত্রে তাদের এই এই গুনাহ কখনোই মোচন হবে না যতক্ষণ পর্যন্ত তারা ঈমান গ্রহণ না করবে। ঈমান আনার সাথে সাথে তাদের সমস্ত পাপাচার, পিছনে সমস্ত অবাধ্যতা, সবকিছুকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অটোমেটিক রিমুভ করে দিবেন, মুছে দিবেন, তাকে পুত পবিত্র করে দেবেন। সুবহানাল্লাহ। আল ইসলাম ইয়াহদিমু মা কানা ক্বাবলাহু, ইসলাম গ্রহণ করলেই তার পিছনে সমস্ত পাপ রাশি আল্লাহ তাআলা মোচন করে দেবেন। যেই মুহূর্তে ইসলাম কবুল করবে সেই মুহূর্ত থেকে সে পুত পবিত্র, নিষ্পাপ, নিষ্কলঙ্ক, সদ্য প্রস্ফুটিত গোলাপের মতো পরিচ্ছন্ন পবিত্র হয়ে যায়। সুবহানাল্লাহ। একজন মানুষ ইসলাম গ্রহণ করার আগে দুনিয়ার সব খারাপ কাজ করেছে, জিনা, ব্যভিচার, মদ, নেশা, এটা ওটা অনেক কিছু করেছে না। যে মুহূর্তে সে কালিমা পড়ে ইসলাম কবুল করবে, আল্লাহ তার পক্ষ থেকে বিশেষ উপহার তার জন্য, তার পিছনের সমস্ত অপরাধ তারা মুছে পরিষ্কার করে দেবেন। সে একজন, সে একটা পুত পবিত্র, নিষ্কলঙ্ক, নিষ্কলুষ মানুষে পরিণত হয়ে যাবে। সুবহানাল্লাহ। আর যারা অলরেডি মুমিন, তাদের জীবনে পাপ রাশি হয়ে যেতে পারে, আল্লাহ নাফরমানি হয়ে যেতে পারে। সেক্ষেত্রে আল্লাহ তাআলা আমাদের পাপকে মোচন করবেন। এর মাধ্যম কি? তওবা, ইস্তেগফার, আল্লাহর কাছে ক্ষমা চেয়ে নেওয়া, যে আল্লাহ আমি ভুল করেছি। শর্ত হচ্ছে লজ্জিত হয়ে আল্লাহর কাছে ক্ষমা চাইতে হবে। দুই নম্বর হচ্ছে সে ভবিষ্যতে আর কখনোই জেনে বুঝে এই পাপে লিপ্ত হবে না মর্মে আল্লাহর কাছে দৃঢ়ভাবে ওয়াদা করতে হবে। তিন নম্বর হচ্ছে কাজটাকে ছেড়ে দিতে হবে। তিন নম্বর কি? কাজটাকে কাজটা করবে আর তওবা করবে তা না, বিড়ি টানতেছে আর আস্তাগফিরুল্লাহ পড়তেছে, হবে না।
না।
তাহলে তো মস্করা হয়ে গেল। আরেকটা হচ্ছে মানুষের যদি হক নষ্ট করে থাকে, মানুষের হক ফেরত দিতে হবে। মানুষের হক পাওনা ফেরত দিয়ে তারপরে তওবা করেন। অর্থাৎ মানুষের হক ফেরত দিলেই তবে রব্বুল আলামিন ওই গুনাহকে ক্ষমা করবেন, এর আগে তিনি আপনার এই গুনাহকে ক্ষমা করবেন না। কারণ এটা হচ্ছে হাক্কুল ইবাদ, এটা হচ্ছে হাক্কুল্লাহ। হাক্কুল্লাহ, আল্লাহর হক নষ্ট করলে আল্লাহর কাছে ক্ষমা চাইলে আল্লাহ তাআলা মাফ করে দেবেন, কিন্তু হাক্কুল ইবাদ নষ্ট করলে বান্দার কাছে ক্ষমা না চাওয়া পর্যন্ত, যার হক নষ্ট করেছেন তার নিকটে ক্ষমা না চাওয়া পর্যন্ত, অথবা তার কাছে হক ফিরিয়ে না দেওয়া পর্যন্ত, অথবা যে কোনোভাবে তার কাছে বিষয়টা সমঝোতা করে না না নেওয়া পর্যন্ত আল্লাহ তাআলা আপনাকে কি করবেন না, ক্ষমা করবেন না। তাহলে আমরা যেটা বলতে চাই প্রিয় বন্ধু, আমরাও নাফরমানি করে ফেলি মাঝে মধ্যে, কিন্তু আমাদের যেটা করণীয় সেটা হচ্ছে আল্লাহর কাছে তওবা করা, ফিরে আসা, শর্তগুলো ঠিক রেখে লজ্জিত অন্তর তওবা করতে হবে, ভবিষ্যতে আর কখনোই পাপ কর্মে লিপ্ত না হওয়ার জন্য অঙ্গীকার করতে হবে জেনে বুঝে। তৃতীয়ত হচ্ছে ওই কাজটাকে পরিত্যাগ করতে হবে, এবং চার নাম্বার হচ্ছে কারো হক যদি নষ্ট করে থাকে তাহলে সেই হক তার মালিককে ফেরত দিতে হবে, অথবা তার কাছ থেকে বিষয়টি সমঝোতা করে নিতে হবে, মাপ চেয়ে নিয়ে হোক বা যে কোনোভাবে সমঝোতা করে নিতে হবে। প্রিয় বন্ধুগণ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে দুটি কথা বলেছেন যে তিনি যদি তোমাদের রিজিক বন্ধ করে দেন তাহলে তোমাদের রিজিক দেওয়ার কেউ আছে? এরপর এর আগে তিনি বললেন যে তোমাদের কি এমন কোনো সাহায্যকারী শক্তি বা সেনাবাহিনী আছে যে তোমাদেরকে সাহায্য করবেন? এর উত্তর কি না। এ কথাটাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হাদিসে কুদসির মধ্যে বলেছেন। এই হাদিসটা বলেই আজকে আলোচনা শেষ করতে চাই। আল্লাহ তাআলা বলেছেন, সেটা কি? ইয়া ইবাদি কুল্লুকুম দাল্লুন ইল্লা মান হাদাইতুহু ফাস্তাহদুনি আহদিকুম। হে আমার বান্দারা, তোমরা সকল মানুষই পথভ্রষ্ট, তোমরা সকল মানুষই বিপদগামী, আমি যাকে সুপথ দেখিয়েছি বা হেদায়েত দিয়েছি সে ছাড়া। পৃথিবীর কোনো মানুষই হেদায়েত পেত না, কোনো মানুষই সঠিক পথ খুঁজে পেত না। আমরা যারা ইসলাম গ্রহণ করেছি, আল্লাহ তাআলা যদি আমাদেরকে ইমানের পথ না দেখাতেন তাহলে কি আমরা এই পথে আসতে পারতাম? আল্লাহ তাআলা আমাদেরকে দয়া করে হেদায়েত দিয়েছেন, সঠিক পথ দেখিয়েছেন, বেদাত এবং সুন্নাহর মধ্যে পার্থক্য চিনিয়েছেন, শিরক এবং তাওহীদের মধ্যে পার্থক্য চিনিয়েছেন, বিধায় আমরা এই জিনিসটা পেয়েছি। তো আল্লাহ তাআলা এখানে বলছেন যে আল্লাহ যদি তোমাদেরকে সুপথ না দেখাতেন, হেদায়েত না দিতেন, তাহলে তোমরা সকলে কি হয়ে যেতে? পথভ্রষ্ট হয়ে যেতে। ফাস্তাহদুনি আহদিকুম, অতএব তোমরা আমার কাছে সুপথ চাও, হেদায়েত চাও, আমি তোমাদেরকে হেদায়েত দেব। ইয়া ইবাদি কুল্লুকুম আরিন ইল্লা মান কাসাউতুহু ফাস্তাকসুনি, হে আমার বান্দাগণ, তোমরা প্রত্যেকে উলঙ্গ থাকতে, তোমাদের পোশাক, তোমাদের পরিধেয় বলতে কোনো কিছু থাকতো না, তোমরা সকলে উলঙ্গ জীবন যাপন করতে, যদি আমি পোশাকের ব্যবস্থা না করে দিতাম। অতএব তোমরা আমার কাছে পোশাক চাও, তোমাদেরকে পোশাক দেব।
কুল্লুকুম জাইউন ইল্লা মান আতআমতুহু ফাস্তাতইমুনি উতইমকুম। তোমরা সকলে ক্ষুধার্ত অবস্থা থাকতে যদি খাবারের ব্যবস্থা আমি না করতাম, অতএব তোমরা আমার কাছে খাবার চাও, আমি তোমাদেরকে খাবারের ব্যবস্থা করে দেবো। সুবহানাল্লাহ। এরপর তিনি বললেন, ইয়া ইবাদি ইন্নাকুম তুখতিউনা বিল-লাইলি ওয়ান নাহার ওয়া আনা আগফিরু যুনুবা জামিআন ফাস্তাগফিরুনি আগফির লাকুম। হে আমার বান্দারা, আমি জানি তোমরা দিন রাত পাপাচার করে চলেছো। সুবহানাল্লাহ। আমরা যেন এটা ভুলে না যাই যে আমরা যে পাপ করছি আল্লাহ তাআলা জানেন না। আল্লাহ বলছেন যে হে বান্দারা, তোমরা রাত দিন পাপাচারে লিপ্ত রয়েছো, তোমাদের পাপের কোনো সীমা সংখ্যা নাই, আমি সবকিছু জানি, কিন্তু আমি কি করি? আমি ক্ষমা করি। অথবা আমার কাছে ক্ষমা চাও, আমি তোমাদের ক্ষমা করে দেবো। সুবহানাল্লাহ। প্রিয় বন্ধুগণ, এরপর হাদিসের লাস্টে যে কথাটা বলা হয়েছে যে হে বান্দারা, আল্লাহ তাআলা তোমাদের প্রত্যেকটি কর্মের হিসাব সংরক্ষণ করছেন। কিয়ামতের দিন প্রত্যেকে তার নিজস্ব কর্মের প্রতিদান পাবে। ফামান ওয়াজাদা খায়রান ফালিয়াহমাদিল্লাহ ওয়া মান ওয়াজাদা গায়রা যালিক ফালা ইয়ালুমান্না ইল্লা নাফসাহু। সেটা হচ্ছে যে আল্লাহ তাআলা প্রত্যেকের কর্ম সবকিছু রেকর্ড করতেছেন না, নাকি করেন না? আপনি ভালো কাজ করেন বা খারাপ কাজ করেন, সবকিছু রেকর্ড হয়ে যাচ্ছে। আপনি ইসলামের কাজ করেন বা আপনি পাপাচারে লিপ্ত থাকেন, আল্লাহর নাফরমানি করেন বা গুনাহ কাজ করেন, সবকিছু রেকর্ড হচ্ছে না? না, সবকিছু রেকর্ড হয়ে যাচ্ছে। যার যেটা পাওনা আল্লাহ তাআলা কিয়ামতের দিন ঠিক মতো বুঝিয়ে দিবেন। কেউ যদি ভালো পুরস্কার পায়, কেউ যদি ভালো প্রতিদান পায়, তাহলে তার উচিত আল্লাহর শুকরিয়া আদায় করা, আল্লাহর প্রশংসা করা। আর কেউ যদি খারাপ কিছু পায়, তাহলে তার উচিত শুধু নিজেকে ধিক্কার দেওয়া, নিজেকে তিরস্কার করা, অন্য কাউকে যেন সে দোষারোপ না করে। দোষ বলতে তার নিজের, সে ইচ্ছাকৃতভাবে আল্লাহর নাফরমানি করেছে, আল্লাহর দিন থেকে দূরে ছিল, অতএব কিয়ামত দিন কাউকে দোষ দিয়ে সে বাঁচতে পারবে না। অতএব সমাজ, রাষ্ট্র, বাবা মা ইত্যাদি কোনো কিছুর প্রতি অভিযোগ দিবেন না, অভিযোগ দিতে হলে নিজেকে দেন। কিয়ামত দিন অন্যকে দোষারোপ করে আপনি মুক্তি পাবেন না। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সঠিক বুঝ দান করুন। আল্লাহুম্মা আমিন। বারাকাল্লাহু লানা ওয়া লাকুম ফিল কুরআনিল আযীম ওয়া নাফা'না ওয়া ইয়্যাকুম বিল আয়াতি ওয়াল যিকরিল হাকীম ফাস্তাগফিরুহু ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।